রাজ্যের তাপমাত্রা ক্রমশ কমতে শুরু করেছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও শীতের আমেজ অনুভূত হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আরও কয়েকদিন ঠান্ডা বাড়তে পারে। রাজ্য সরকার একটি নতুন সামাজিক প্রকল্পে আর্থিক বরাদ্দ বৃদ্ধি করেছে। প্রকল্পের লক্ষ্য গ্রামীণ পরিবারগুলিকে আর্থিক সুরক্ষা দেওয়া। শীঘ্রই বিধানসভায় আনুষ্ঠানিক প্রস্তাব পেশ করা হবে। ডেঙ্গুর সংক্রমণ ধীরে ধীরে কমছে বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। তবে এখনও কিছু এলাকায় ডেঙ্গু রোগী পাওয়া যাচ্ছে, তাই প্রশাসন পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দিচ্ছে। স্কুলে মিড ডে মিলের মান নিয়ে অভিযোগ উঠেছিল। এ কারণে শিক্ষা খাদ্য দপ্তর যৌথভাবে নজরদারি শুরু করেছে। প্রয়োজন হলে সরবরাহকারী সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নিয়োগ দুর্নীতি মামলায় আজ আদালত আবার শুনানি হয়েছে। বিচারপতি সংশ্লিষ্ট দপ্তরকে নথিপত্র জমা দিতে নির্দেশ দিয়েছেন। মামলার পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে আগামী সপ্তাহে। কৃষকদের স্বার্থ রক্ষায় সরকার নতুন ফসল বীমা প্রকাশ করেছে। এতে ক্ষতিপূরণ দাবি করার প্রক্রিয়া সহজ হয়েছে। ফসল নষ্ট হলে কৃষক দ্রুত আর্থিক সাহায্য পাবেন। রেল বিভাগের শীতকালীন ভিড় সামলাতে বিশেষ ট্রেন চালু করেছে। এর ফলে যাত্রীদের চাপ কিছুটা কমবে বলে আশা। ট্রেনগুলোর সময়সূচি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। কেন্দ্রীয় সরকার আন্তর্জাতিক বাজারে দামের ওঠানামা নজর রাখছে। পেট্রোল ডিজেলের দাম আপাতত স্থিতিশীল, তবে প্রয়োজন হলে শুল্ক সমন্বয় করা হতে পারে। সীমান্ত অঞ্চলে সন্দেহজনক গতিবিধি নজরে পড়ায় বিএসএফ টহল বাড়িয়েছে। রাতের দিকে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। পাচার রুখতেই এই সিদ্ধান্ত। রাজ্যে পর্যটন বাড়াতে সরকার নতুন হেরিটেজ সার্কিট পরিকল্পনা করেছে। পুরনো ঐতিহাসিক স্থানগুলি এতে সংযুক্ত করা হবে। পরিকল্পনা অনুমোদনের পর দ্রুত কাজ শুরু হবে।